অল্প বয়সে বাবাকে হারিয়েছি। আজকে বাবা নেই বলে ক্যামেরার সামনে আসতে হয়েছে, আপনাদের সাথে যোগাযোগ করতে হয়েছে। বাবা থাকলে এটা করতে হইতো না, আমাকে ভালো জায়গায় দেখে শুনে বিয়ে দিত।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার বাবা নেই কেন?
না ভাই, আমার বাবা মারা গেছে।
আপনার বাবা কি হয়েছে আপু?
বাবা মারা গিয়েছে।
কত বছর আগে?
আমি অনেক ছোট তখন।
আপনি যখন ছোট তখন আপনার বাবা মারা গেছে।
জি।
আহ, আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সামিরা।
সামিরা। সামিরা আপু, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ ফুলবাড়িয়া।
ময়মনসিংহ ফুলবাড়িয়া, তাই না?
জি।
আহ, আপনার বয়স কত আপু?
আমার বর্তমান বয়স একুশ প্লাস।
একুশ প্লাস। এই যে আপনি বলছেন যে আপনার বাবা নেই, আপনার বাবা মারা গেছে, আপনার আহ, বাবা কত বছর আগে মারা গেছে?
আজ থেকে তেরো চোদ্দ বছর আগে।
তেরো চোদ্দ বছর আগে আপনার বাবা মারা গেছে, তখন আপনার বয়স কত ছিল?
তখন হয়তো বা আমার বয়স পাঁচ থেকে ছয় এরকম বয়স ছিল আমার।
পাঁচ থেকে ছয়। এখন বয়স কত?
একুশ বছর।
একুশ বছর। আপনার ফ্যামিলিতে আপনার মা মা আছে, মা আর ছোট বোন, তাই না?
মা আর ছোট বোন। জি।
তো আপনার ফ্যামিলিটা কিভাবে চলছে, সংসার কিভাবে চলে?
ফ্যামিলি আমার আম্মু কাপড়ের টুকটাক ব্যবসা করে, সেলাই মেশিনের কাজ জানে, ওইভাবেই চলে।
আপু আপনি বর্তমানে কি করছেন?
বর্তমানে কিছু করছি না, আপনাদের কাছে এসেছি একটা ভালো মানুষের জন্য।
আমাদের কাছে আসছেন ভালো মানুষের জন্য, তাই না?
জি।
আপনি বললেন আপনার আপনার যখন পাঁচ থেকে ছয় বছর বয়স তখন আপনার বাবা মারা গেছে, তাই না?
জি।
তো আপনার বাবার কথা কিছু মনে পড়ে? বাবার স্মৃতি কিছু মনে পড়ে,
মনে তো পড়ে, তখন তো ভালোই বুঝি আমি। মনে পড়ে বাবা অনেক আদর করতো, ভালোবাসতো, এগুলাই।
তাই না? আপনারা তো দুই বোন, তাই না?
হ্যাঁ,
আহ, আপনাদের কোন বোন সবচেয়ে বেশি ভালোবাসতো, আপনাকে না আপনার ছোট বোনকে?
দুই বোনকে সমানভাবে ভালোবাসতো।
তাই না? আপনার হিংসা হতো না যখন ছোট বোনকে যখন বাজার থেকে কোনো জিনিস নিয়ে এসে দিত, আপনার তখন হিংসা হতো না?
না, সবসময় দুইটা করে নিয়ে আসতো।
দুইটা করে নিয়ে আসতে হবে না?
জি।
খুব ভালোবাসতো আপনাকে।
জি।
বাবার কথা খুব মনে পড়ে।
হ্যাঁ, অবশ্যই মনে পড়ে।
আর যাদের বাবা নেই তারাই বোঝে যে বাবার থাকাটা কতটা মূল্য, তাই না?
হ্যাঁ, বাবা। জি।
আচ্ছা আপু, আপনি যেহেতু আসছেন আমাদের এখানে, তাই না? আহ, ভালো একটা মনে মানুষ খোঁজার জন্য কিরকম মানুষ হলে আপনি তাকে জীবন সঙ্গী করবেন? আপনার বয়স তো বললেন একুশ বছর, তার বয়সটা কিরকম হতে হবে?
তার বয়সটা আমি খুঁজবো না, সে যেরকমই হোক তার মনটা যেন সুন্দর হয়, তার মনে যেন শুধু আমি থাকি, আমার জন্য যেন তার মনে।
এই যে আপনি বললেন যে তার বয়সটা কোনো বিষয় না, তার বয়স যদি পঁয়ত্রিশ বা চল্লিশ হয়, আহ, সে যদি বলে যে আপনাকে বিয়ে করবে, বিয়ের পরে আহ, আপনি বলবেন যে আমার বয়স একুশ বছর, তোমার এত বেশি বয়স, তখন তো তাকে ভালোবাসবেন না আপনি।
না, আমি তো দেখে শুনেই করব, তার বয়স বেশি হলেও আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই তো? সত্যি বলছেন?
না। জি।
আচ্ছা, আমাদের ভিডিও তো দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরাই দেখে, তাই না?
হ্যাঁ,
যদি দেশের বাইরে বা দেশের মধ্যে কোনো ভাই বলে যে সামিরা আপুর সাথে আমরা যোগাযোগ করতে চাই, তখন আমরা কিভাবে আপনার সাথে যোগাযোগ করাবো?
আপনাদের মাধ্যমে যোগাযোগটা করিয়ে দিতে হবে।
আমাদের মাধ্যমে।
জি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সামিরা আপুর স্ক্রিনশট, একটা স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা সামিরা আপুর সাথে যোগাযোগ করাই দেবো। আপু, হ্যাঁ, বিয়ের পর স্বামীকে নিয়ে কি স্বপ্ন আছে? কোথায় ঘুরতে যাবেন বা
স্বামীকে নিয়ে হজ করার স্বপ্ন আছে।
হজ করার স্বপ্ন আছে, তাই না? রান্না বান্না করতে পারেন?
জি। জি, স্বপ্ন।